বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়, হয় বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আর বৈশাখের বিকেল বেলায়।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো দেখতেই পাচ্ছ অরিত্রকে দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সকলে দিনটা ভালো করে কাটাও, বছরটাও ভালো করে কাটাও। আর আমিও নতুন জামা পরে রেডি হয়ে গেছি। তোমাদেরকে দেখিয়েছিলাম পয়লা বৈশাখের অন্য জামা, কিন্তু এই জামাটা আমাকে বিপাশা দিয়েছে বার্থডেতে। তোমরা যখন গিফট আনবক্সিং ভিডিও দেখবে তখন দেখতেই পাবে। তো ভাবলাম এটাই পরে নিই। তো চলো আমি এখন মায়ের দোকান চললাম, আর মামি আর অরিত্র সবাই আসছে আস্তে আস্তে। মায়ের দোকানে যেহেতু পুজো হবে, দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এই থলিটার মধ্যে আছে সব ঠাকুরের সরঞ্জাম। তো এগুলো এখন আমি নিয়ে যাচ্ছি দোকানে। তো চলো এখন ঝটপট যাই, আমি আর অর্পণ মিলে এখন যাচ্ছি।
কুড়ি।
মা এখন সব জোগাড় করছে, আমি ফলগুলো সব নিয়ে চলে এসেছি। এখানে কেটেও নিয়েছে সব ফল, এখানে ফুল, আর এই যে মালা নিয়ে এলাম, ঠাকুরকে পরানো হয়ে গেছে, সব জোগাড় হয়ে গেছে। মামা এবার পুজো করবে। এই যে এখানে পুরো লাড্ডু আছে, এখানেও লাড্ডু আছে। তো এগুলো এখন পুজো হবে। তো মায়ের তো সব যোগাযন্ত্র হয়ে গেছে, এবার মামা আসবে পুজো করবে, তাহলেই হয়ে যাবে। তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর আজকে দিন তো তোমরাও কিভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। নতুন সদস্য আসছে দোকানে, তো ভিডিও না করলে হয়? পিসির দোকানে এসেই তোমার ঘুম ভেঙে গেল শোনা? হ্যাঁ, পিসির দোকানে ফার্স্ট টাইম। কোথায় দাঁড়িয়ে আছো? পিসির দোকানে? হ্যাঁ, পিসির দোকান। টাকা টাকা টাকা। কুকা কুকা, আ কে গো এটা? ওই তো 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 ওই কালো নাই সাদা।
মাধব মাধব বাই মাধব হন্তি সাধব সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বত্তম সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ সন্তায় কর্তায় হেতু মহাদেবায় শঙ্খচক্রম দরস্য পদ্মনাভয় পরমাত্মে শ্রী গোবিন্দায় নমঃ সাদি পতয় সায় নমঃ শিবায় নমঃ ওং সন্তায় ওং কর্তায় ওং দীপন দীপন ভীরং যুক্তং মানস সারমন্ত্রং কন্দং সারি পঞ্চ গণেশায় নমো নমো গণসাদি দেবতা সহিত নমো সর্বহিত দেবদেবী।
লাইন চলে গেছে। শাশুড়ির দোকানে প্রথমবার জামাই এলো। মা ডেকেছিল প্রসাদ খেতে ও পুজো দেখতে, কিন্তু পুজোটা দেখতে পায়নি, লেট করে এসেছিল বলে। আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলেই। তো এখন আমি আনতে গেছিলাম এই সব জিনিসগুলো, যেহেতু এখন এগুলো প্যাকিং করে রাখতে হবে, বিকালে তো সবাই আসবে, দিতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই মিষ্টি প্যাকেটটা হচ্ছে আমার হবু শ্বশুরবাড়ির জন্য, যে ও তো একটু খেয়ে গেছে কিন্তু বাড়িতেও তো দিতে হবে, সেজন্য মা একটু প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছে। তো এখন মা বাড়ি যাবে, মা আর মামি মিলে এটা দিয়ে দেবে ওদেরকে।
দেখো তোমার মা আইসক্রিম খাচ্ছে আর তোমাকে দিচ্ছে না। এ বাবা, কোথায় যাবে বলে যাও?
কোথায় যাবো? বিয়াই বাড়ি, বিয়াইয়ের সাথে দেখা করতে, গল্প করতে।
কি করতে? তো দেখতেই পেলে মা আর মামি গেল বাড়ি, আর বাড়ির পথে ওদের মানে ওদের বাড়িতে মানে আমার হবু শ্বশুর বাড়িতে একটু মিষ্টিও দিয়ে দেবে, যেহেতু দোকানে পুজো হলো সেজন্য। আর এখন আমি এই প্যাকিংগুলো করবো, এই যে তোমাদেরকে বললাম এগুলো করে নিই, কারণ যারা নিতে আসবে তাদেরকে তো দিতে হবে, আর বিকেলবেলায় প্রসাদ দেওয়া হবে, সেজন্য এখন এগুলো করে নিই। আর মা কিছু খেয়েও আসুক, কিছু খেয়েও আসেনি যেহেতু উপোস করেছিল, তো আমিও করেছিলাম, আমিও এই প্রসাদগুলোই খেলাম। তো মা আসুক, তারপর আমি বাড়ি চলে যাবো। আর আজকে সেরকম মেনুও করছি না, কারণ এই বার্থডেতে এত কিছু খাওয়া হয়েছে, শরীর টরীর ঠিকও যাচ্ছে না, সেজন্য আমাদের আজকে হবে মাছের ঝোল, কুমড়োর তরকারি, ভাত, এরকমই কিছু হবে। তো বাঙালির উৎসব মানে নববর্ষ তো বাঙালি উৎসব, তো মাছ না হলে হয় না, সেই জন্য মাছ হবে। আর আজকে মামিরা মনে হয় বিকাল থেকে চলে যাবে, জানি না, খারাপ লাগবে কারণ অনেকদিন ছিল তো, মানে অনেকদিন বলতে দু তিন দিন ছিল, আর সেই এক বছর পর এলো। আমার আগের বছর বার্থডেতে এসেছিলো, তোমরা দেখেছিলে, তখন অরিত্র ছিল এক মাসের পেটে, আর এখন অরিত্র হয়ে গেল পাঁচ মাসের, আর পরের মাসে ওর বার্থ অন্নপ্রাশন। সেই সব ভিডিও তো তোমরা পাবেই, অবশ্যই তোমাদেরকে ডেটটাও কিছুদিন পরেই জানিয়ে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর বার্থডে ভিডিও দেবো, এই ভিডিওগুলোর পরপরই বার্থডে ভিডিও দেবো, কেউ মিস করো না। খুব মজা করেছিলাম আমরা, আমার হবু শ্বশুরবাড়ির লোকজন সবাই এসেছিলো, খুব মজা হয়েছিল। তো আশা করি যেটুকু ক্লিপ মানে ধরে রাখতে পেরেছি, সব তো আর ভিডিও করা যায় না, যেটুকু ধরে রাখতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দেবো। সকালে তো প্যাকিং ট্যাকিং করার পর আমি বাড়ি চলে গিয়েছিলাম, তারপর আর তোমাদের সাথে কথা বলা হয়নি। তো অনলাইন ক্লাস চলছিল, সেজন্য আমি ব্যস্ত ছিলাম, সেজন্য হয়নি। আর এখন আমি চলে এসেছি দোকানে, এখন রেডিও হয়ে গেছি। আমাদের পাণ্ডবেশ্বরে চলছে বাসন্তী পুজো, সেই জন্যই রেডি হয়েছি। মামিরও যাওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্নে এসেছিলো, আবার বাড়ি চলে গেল, সেই জন্য জল পড়ছিল বলে, নাহলে মামি আজকেই বিকালে চলে যেত। যাই হোক, মামি যেতে পারলো না। তো আর এখানে অরিত্রকে রেখে ঠাকুর দেখতে যেতেও পারবে না, আর আমি তার আগে রেডিও হয়ে গিয়েছিলাম ভাগ্নে থাকবে বলে। তো যাই হোক, ওই জন্য আমি আর অর্পণ মিলেই যাচ্ছি ঠাকুর দেখতে। চলো তোমরা দেখতে থাকো। আমরা গিয়েছিলাম আমি আর অর্পণ মিলে, কিন্তু তখন উদ্বোধন হয়নি, বন্ধ ছিল। তো দেখি এখন বাজে সাড়ে নটার মতো, কিন্তু এখন আমরা বাড়ি চললাম। তো আমাদের যেহেতু বাড়ির সামনেই, তো দেখি এখন অরিত্র যদি ঘুমিয়ে যায় তাহলে মামি, আমি আর অর্পণ মিলে আসবো, কারণ মামিরা যেহেতু কালকে বাড়ি চলে যাবে, দেখতে পাবে না। আর এখনও কদিন পুজো থাকবে, তো মায়ের সাথে অন্যদিন ঘুরে আসবো। তো দেখা যাক, যদি যাই তো তোমাদের সাথে শেয়ার করবো। এই যে মামি রেডি হয়ে গেছে, আমরা চললাম। মামির কপালে লেখা ছিল অরিত্র ঘুমিয়ে গেছে, মা আছে, তো আমরা চললাম।
তো আজকের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তো like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। খুব জলদি বার্থডে ভ্লগ পেতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটাতে সাথে থাকো। আর আগে যদি কোনো ভিডিও মিস করে থাকো, বার্থডের আরও যে রিলেটেড ভিডিও করেছি ওগুলো যদি না দেখে থেকে থাকো তো অবশ্যই চেক আউট করে নিও। চলো টাটা।